আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. সম্পূর্ণ ভিন্নভাবে এবং খুব সহজভাবে হচ্ছে আজকের এই পাপড়ের রেসিপিটা শেয়ার করছি। একদমই ভিন্ন স্বাদের, মানে আপনারা যদি বাসায় একবার তৈরি করেন মানে অবাক হয়ে যাবেন যে এতটা টেস্টি হয় বাসায় তৈরি করা পাপড়। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। আমি এখানে একটা মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা ব্যবহার করছি। ময়দা দিলে রেজাল্টটা খুব ভালো আসে, তবে চাইলে আটাটাও ব্যবহার করতে পারবেন। এখন এক কাপ ময়দার জন্য আমি হাফ চা চামচ পরিমাণ হচ্ছে লবণ ব্যবহার করছি। এখন দিচ্ছি আস্ত জিরা দুই মানে এক চিমটি পরিমাণ। যেহেতু অল্প ময়দা সেহেতু অল্প করে আমি হচ্ছে জিরাটা দিলাম। এখন দিচ্ছি এক চিমটি পরিমাণ হচ্ছে এটা ফুড কালার দিচ্ছি, অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে এই কালারটা স্কিপ করতে পারেন, তবে দেখতে খুবই ভালো লাগবে যদি একটু কালার ব্যবহার করেন। এখন দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়ো সামান্য পরিমাণ। আর এই মরিচের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে টেস্ট অসম্ভব ভালো আসে এই হচ্ছে পাঁপড়টার। এখন আমি এই এক কাপ ময়দার জন্য দেড় কাপ পরিমাণ পানি লাগবে, আমি প্রথমেই বলে দিচ্ছি। মানে এক কাপ ময়দার জন্য আপনারা দেড় কাপ পানি একদম চোখ বন্ধ করে দিতে পারবেন। দিয়ে একটা সফট নেড়েচেড়ে গোলা তৈরি করে নেবেন। আর যে কাপে আপনারা হচ্ছে ময়দাটা মেপে নেবেন, চেষ্টা করবেন সেই কাপে মেপে পানিটা দেওয়ার জন্য। আমি তারপরেও আপনাদের সুবিধার জন্য দেখিয়ে অল্প অল্প করে পানি দিচ্ছি। আর এই মিশ্রণটা তৈরি করতে কিন্তু একটু সময় নিতে হবে, কারণ অল্প অল্প করে হচ্ছে পানি অ্যাড করে আমি হচ্ছে সময় নিয়ে একদম সফট একটা হচ্ছে মিশ্রণ তৈরি করে নেব। মানে এর মধ্যে কোনো রকম দানা থাকা যাবে না, খুবই স্মুথ করে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। বাকিটুকু পানি কিন্তু আমি দিয়ে দিলাম। মানে আপনারা চোখ বন্ধ করে এক কাপ ময়দার জন্য দেড় কাপ পানি ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে এই ব্যাটারটা একদম স্মুথ এবং পারফেক্ট হবে। যাই হোক, আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন যে পাত্রে আপনারা হচ্ছে পাঁপড়টা শুকাবেন সেই পাত্রে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে তারপরে পাঁপড়গুলো রাখবেন, মানে রোদে শুকাতে দিবেন, সেক্ষেত্রে পাঁপড়গুলো খুব সুন্দর করে উঠে আসবে। যাই হোক, এটা আমার তেল ব্রাশ করা হয়ে গিয়েছে। আমি ফ্রাইং প্যানে হচ্ছে একটু সামান্য করে তেল ব্রাশ করে নিচ্ছি টিস্যু দিয়ে। অবশ্যই দুই একটা পাঁপড় হচ্ছে ভেজে মানে বানিয়ে নেওয়ার পরে অবশ্যই হালকা করে তেল ব্রাশ করে নেবেন, সেক্ষেত্রে খুব সহজে পাঁপড়গুলো উঠে আসবে। আমি প্রথমে হচ্ছে অল্প একটু দিয়ে ছোট করে দিয়ে হচ্ছে পাঁপড়টা প্রথমবার যেহেতু ছোট করে দিচ্ছি, আর যখন এটা হচ্ছে উপর থেকে হয়ে আসবে তখন এটাকে তুলে নিতে হবে। চেষ্টা করবেন পাতলা করে দেওয়ার জন্য, পাতলা করে দিলে হচ্ছে পাঁপড়গুলো খুবই ক্রিস্পি হবে আর খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে।
এভাবে কিন্তু আমি সবগুলো পাপড় তৈরি করে নিয়েছি। আর এভাবে তৈরি করে আপনারা হচ্ছে ভালো করে রোদে শুকাবেন। যদি রোদে ভালো করে শুকিয়ে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু পাপড়গুলো অনেক দিন আপনারা হচ্ছে সংরক্ষণ করে খেতে পারবেন। আর যদি আপনারা চান রোদে শুকাবেন না বা রোদে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, সেক্ষেত্রে আপনারা ফ্যানের নিচেও কিন্তু এটা শুকিয়ে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে খুব বেশি দিন এটা বাইরে রেখে কিন্তু খেতে পারবেন না, গন্ধ করবে। দেখুন পাপড়গুলো কতটা সুন্দর হচ্ছে। আমি কিন্তু বড় বড় করেই তৈরি করে নিচ্ছি। আমার আজকের এই ময়দার পাপড়ের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এখন যেহেতু প্রচুর হচ্ছে রোদ ওঠে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বেশি করে তৈরি করে রেখে দিতে পারবেন। মাত্র একদিন রোদে দিলেই কিন্তু পাপড়গুলো শুকিয়ে যাবে। আমি হচ্ছে একদিন রোদে দিয়েই আর হচ্ছে বাকিটা ফ্যানের নিচে রেখেই কিন্তু শুকিয়ে নিয়েছিলাম। আর এই তো আমার হচ্ছে অনেকগুলো এক কাপে পা মানে ময়দা দিয়ে অনেকগুলো পাপড় হয়েছে। এগুলো এখন আমি ছাদে দিয়ে আসবো, শুকানোর পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখুন এগুলো একদিনে শুকিয়ে একদম কত সুন্দর হয়ে গিয়েছে। আর এগুলো একটু আপনাদের সঙ্গে ভেজে শেয়ার করছি। চেষ্টা করবেন ডুবো তেলে ভাজার জন্য, সেক্ষেত্রে পাপড়গুলো খুব সুন্দর করে ফুলে উঠবে। দেখুন ডবল হয়ে যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন মানে গর্ত কোনো হচ্ছে কড়াইতে তেল নিয়ে তারপরে ভাজার জন্য, সেক্ষেত্রে পাপড়গুলো কিন্তু খুব ভালো করে ভাজা হবে। আর এই পাপড়গুলো ভাজতে কিন্তু খুবই মজা লাগে, একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, সবাই কিন্তু খুব পছন্দ করবেন। আর একটা ভেজে দেখাচ্ছি, ছোট যে একটা ছোট বানিয়েছিলাম সেটাও ভেজে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। মানে ভাজতে গেলে শুধু ভাজতেই মন চাইবে, এতটা সুন্দর লাগে ভাজতে। আর এই তো এভাবে আমি কতগুলো ভেজে নিয়েছি, আর বাকিগুলো হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আপনারা চাইলে বাইরেও রেখে দিতে পারবেন। আর এটা কতটা ক্রিস্পি হয়েছে দেখুন একটু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।